সত্যি পৃথিবী কত রহস্যময়। চলুন এক কাপ চা নিয়ে বসি আর কল্পনায় ঘুরে আসি পর্তুগালের রাজধানী লিসবনের বিখ্যাত কিছু দর্শনীয় স্থানে। তাস নদীর তীরে অবস্থিত এই ঐতিহাসিক শহরে রয়েছে অনেক ধ্বংসাবশেষ, আধুনিক স্থাপত্য এবং পুরনো স্মৃতিস্তম্ভ। চলুন জেনে নিই লিসবনের ১০টি প্রধান আকর্ষণ সম্পর্কে। Vasco da Gama bridge. এই ব্রিজটি লিসবনের একটি উল্লেখযোগ্য স্থাপত্য অর্জন, যা ১৯৯৮ সালে সম্পন্ন হয়। এটি পর্তুগালের বিখ্যাত অভিযাত্রী ভাস্কো দা গামার নামে নামকরণ করা হয়েছে। এই সেতুটি প্রায় ১১ মাইল দীর্ঘ এবং তাস নদীর উপর বিস্তৃত, যা লিসবনের যানজট সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই ব্রিজটি নির্মাণের সময় বিশেষজ্ঞদের পৃথিবীর বক্ররেখাকে বিবেচনায় নিতে হয়েছে, যা সেতুর স্থায়িত্ব এবং স্থাপত্যকে আরও শক্তিশালী করে। এই সেতুটির নির্মাণ ব্যয় ছিল $১.১ বিলিয়ন এবং এটি ৬ লেন বিশিষ্ট, যা শহরের যানবাহন চলাচলের জন্য খুবই সুবিধাজনক। ব্রিজটির শ্বাসরুদ্ধকর সৌন্দর্য এবং স্থায়িত্বের কারণে আশা করা হচ্ছে এটি এক শতাব্দীরও বেশি সময় ধরে দাঁড়িয়ে থাকবে। মনুমেন্ট টু the discoveries পর্তুগালের ইতিহাসের একটি বিশেষ প্রতীক, যা প্রিন্স হেনরি the নেভিগেটরের সম্মানে তৈরি করা হয়েছে, যিনি সমুদ্র অভিযানগুলোর জন্য বিখ্যাত। তার নেতৃত্বে বহু সমুদ্র অভিযানের পথ প্রশস্ত হয়েছিল। এই স্মৃতিস্তম্ভটি তাস নদীর তীরে অবস্থিত, যেখানে এটি দর্শকদের সামনে এক চিত্রাকর্ষক দৃশ্য উপস্থাপন করে। রাজপুত্রের সঙ্গে অন্যান্য জাতীয় বীর অভিযাত্রী এবং গবেষকদের পাথরের ভাস্কর্যগুলি স্থাপন করা হয়েছে, যারা নতুন পৃথিবী আবিষ্কারের জন্য অগ্রসর হয়েছিলেন। এই স্মৃতিস্তম্ভের পেছনে একটি বিশাল ম্যাপ রয়েছে, যা বিশ্বের বিভিন্ন অঞ্চলে পৌঁছানোর সড়ক চিত্রায়িত করে। এই ম্যাপটি দর্শকদের জন্য একটি অনন্য শিক্ষামূলক উপাদান হিসাবে কাজ করে, যেখানে প্রতিটি অভিযাত্রার ইতিহাস ও গুরুত্বপূর্ণ স্থানগুলো তুলে ধরা হয়েছে। জেরোনিমোস মঠ এটি লিসবনের একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ। এর স্থাপত্যে গথিক শৈলীর তীক্ষ্ণ কোণ এবং মরিশ শৈলীর সুন্দর ডিজাইন একত্রিত হয়েছে, যা এটিকে বিশেষ করে তোলে। এটি শহরের বিখ্যাত বিএম জেলা তাস নদীর তীরে অবস্থিত এবং এর মহৎ ইতিহাস এবং স্থাপত্য কর্মের জন্য পরিচিত। এই মঠ নির্মাণ শুরু হয় ১৫০১ সালে এবং এটি সেই সময়ের অন্যতম প্রধান স্থাপত্য উদাহরণ। মঠের বাইরে খোদাই করা পাথরের দরজা এবং ল্যাটিস ডিজাইন ছাদকে আরও আকর্ষণীয় এবং উজ্জ্বল দেখায়। বিশেষ করে গির্জার ভেতরের প্রধান অংশে লাগানো জানালাগুলি খুবই সুন্দর। জেরোনিমোস মঠে সবচেয়ে গুরুত্বপূর্ণ আকর্ষণ হল ভাস্কো দা গামার সমাধি, যিনি ভারত ভ্রমণের মাধ্যমে লিসবনকে একটি ধনী সামুদ্রিক বাণিজ্যিক শহর হিসেবে গড়ে তুলেছিলেন।
প্রোকাডো কমের্সিও লিসবনের ডাউনটাউন ওয়াটারফ্রন্টের অন্যতম প্রধান আকর্ষণ। এটি একটি বিশাল প্লাজা যা মার্জিত ১৮ শতকের ভবনগুলোর দ্বারা ঘেরা। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় পর্তুগালের রাজা জোশ প্রথমে এখানে তার বাসভবন তৈরি করেছিলেন, যা ১৭৫৫ সালের ভয়াবহ ভূমিকম্পে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। সেই ঘটনার পর থেকেই স্থানীয়রা এই স্কোয়ারটিকে রয়্যাল প্যালেসের উঠান হিসাবে উল্লেখ করে থাকে। কমপ্লেক্সের কেন্দ্রে একটি বিশাল স্মৃতিস্তম্ভ রয়েছে, যেখানে রাজা এক ঘোড়ায় বসে আছেন। এই ভাস্কর্যটি ১৮৭৩ সালে নির্মিত একটি বিজয়ী প্রবেশদ্বারের অংশ, যা প্রাসাদ ও এর আশেপাশের এলাকা থেকে ভ্রমণকারীদের দৃষ্টি আকর্ষণ করে। লিসবনের ট্রাম ২৮, এটি এক দশকের পুরনো ঐতিহ্যবাহী ট্রলি কার, শহরের অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ। যদিও শহরে অনেক পুরনো ট্রলি কার নিষ্ক্রিয় হয়ে গেছে, তবে ট্রাম ২৮ এখনও জীবন্ত একটি ঐতিহ্য হিসাবে কাজ করছে। এই ট্রামটি যাত্রীদের নিয়ে যায় শহরের ঐতিহাসিক এলাকা এবং দর্শনীয় স্থানগুলোর মধ্য দিয়ে। এটি এমন একটি রুটে চলাচল করে যা লিসবনের প্রাচীন গলিপথ, সুন্দর ভবন এবং মনোরম দৃশ্যগুলোকে উপভোগ করার সুযোগ দেয়। এছাড়াও স্থানীয়রা এই ট্রামটিকে তাদের দৈনন্দিন যাতায়াতের জন্য ব্যবহার করে থাকে। আপনি ট্রাম ২৮-এ চড়লে লিসবনের সাংস্কৃতিক জীবন এবং ঐতিহাসিক স্থানগুলোর কাছাকাছি পৌঁছাতে পারবেন। রসিও স্কোয়ার লিসবনের অন্যতম জনপ্রিয় এবং ঐতিহাসিক স্থান। এটি শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, যেখানে স্থানীয় ও পর্যটকরা ভিড় করে এবং শহরের প্রাণবন্ত পরিবেশ উপভোগ করেন। ১৬ শতকে এই স্কোয়ারটি জনসাধারণের মৃত্যুদণ্ডের জন্য ব্যবহৃত হতো, তবে আজ এটি মানুষদের জন্য একটি আনন্দদায়ক স্থান। চারপাশে অনেক সুন্দর ক্যাফে, রেস্তোরাঁ ও দোকান রয়েছে। স্কোয়ারের উত্তর পাশে জাতীয় থিয়েটার, যেখানে নাটক ও সাংস্কৃতিক ইভেন্ট হয়, যা স্থানীয়দের ও পর্যটকদের কাছে অনেক জনপ্রিয়। স্কোয়ারের মাঝখানে পেড্রো চতুর্থের মূর্তিসহ একটি বড় স্তম্ভ রয়েছে, যা লিসবনের ইতিহাসে গুরুত্বপূর্ণ প্রতীক। দিনের শেষে স্থানীয়রা এখানে এসে গল্পগুজব করে ও শহরের জীবনযাত্রার স্বাদ নেয়। লিসবন অসেনারিও শহরের অন্যতম সেরা আধুনিক পর্যটন আকর্ষণ। এটি ১৯৯৮ সালের বিশ্ব প্রদর্শনীর জন্য নির্মিত হয়েছিল এবং বর্তমানে এটি উত্তর পূর্ব লিসবনে অবস্থিত। এই অসেনারিয়ামটি পৃথিবীর অন্যতম বৃহৎ এবং সুপ্রসিদ্ধ সামুদ্রিক জীববিজ্ঞান কেন্দ্র, যেখানে দর্শনার্থীরা সমুদ্রের অসাধারণ বৈচিত্র্য সম্পর্কে জানতে পারেন। অসেনারিয়ামের কেন্দ্রস্থলে একটি বিশাল অ্যাকোয়ারিয়াম রয়েছে, যা দর্শকদের মুগ্ধ করে। এখানে সাঁতার কাটা হাঙর এবং বিভিন্ন রঙিন মাছের মধ্যে সাঁতার কাটার দৃশ্য দেখতে পাবেন।
সাও জর্জ দুর্গ লিসবনের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক স্থান। এটি আলফামা জেলার একটি উঁচু পাহাড়ের চূড়ায় অবস্থিত। এই দুর্গটি সেই সময়ের ইতিহাসকে ফুটিয়ে তোলে, যখন লিসবন মুরদের শাসনের অধীনে ছিল। দুর্গটির নির্মাণের ইতিহাস খুবই পুরনো। এটি প্রথমে রোমানদের দ্বারা নির্মিত হয়েছিল, যারা সেই সময় শহরটির উপর প্রভাব বিস্তার করেছিল। 1147 সালে মুরদেরকে যখন তাড়িয়ে দেওয়া হয়, তখন পর্তুগিজরা এই দুর্গটিকে নিজেদের রাজকীয় বাসস্থান হিসেবে ব্যবহার করতে শুরু করে। 16 শতকের শুরুতে দুর্গটি পুনরায় ব্যবহার হতে থাকে, যখন এই প্রাচীরগুলোকে আরও শক্তিশালী করা হয়। সাও জর্জ দুর্গ তার সুন্দর স্থাপত্য এবং অসাধারণ দৃশ্যের জন্য পরিচিত। ক্রিস্টোরে মূর্তি লিসবনের একটি চিত্রাকর্ষক এবং উল্লেখযোগ্য প্রতীক। এটি ব্রাজিলের বিখ্যাত ক্রাইস্ট the redeemer মূর্তির দ্বারা অনুপ্রাণিত হয়ে তৈরি করা হয়েছে এবং এটি তাস নদীর তীরে একটি পাহাড়ের উপরে অবস্থিত। বিশাল এই স্মৃতিস্তম্ভটি 1959 সালে জনসাধারণের জন্য উন্মুক্ত হয় এবং এর নির্মাণের উদ্দেশ্য ছিল পর্তুগালকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা থেকে রক্ষা করার জন্য ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। এই মূর্তিটি খ্রিস্টের প্রসারিত হাতের প্রতিকৃতি ধারণ করে, যা শান্তি এবং সুরক্ষার প্রতীক। এই মূর্তিটির উচ্চতা প্রায় 33 মিটার এবং এটি একটি লম্বা খিলানের উপর স্থাপিত। মূর্তির ভেতরে একটি অভ্যন্তরীণ লিফট রয়েছে, যা দর্শকদের মূর্তির পায়ের কাছে অবস্থিত একটি প্ল্যাটফর্মে নিয়ে যায়। এখানে দাঁড়িয়ে লিসবন শহরের অপরূপ দৃশ্য দেখতে পারবেন। বেলেম টাওয়ার লিসবনের তাস নদীর তীরে একটি ঐতিহাসিক স্থাপনা। এটি একসময় নদীর মাঝখানে একটি দ্বীপে নির্মিত হয়েছিল এবং 1515 সালে তৈরি করা হয়েছিল। এর মূল উদ্দেশ্য ছিল লিসবনকে আক্রমণকারীদের হাত থেকে রক্ষা করা এবং শহরে আগত অতিথিদের স্বাগত জানানো। এটি চারতলা বিশিষ্ট একটি চুনাপাথরের টাওয়ার, যার সাথে একটি কামানের ঘর যুক্ত রয়েছে। এই কামানের ঘরে 17টি কামান ছিল, যা দূরে লক্ষ্যবস্তুতে গুলি চালানোর জন্য উপযুক্ত ছিল। এটি শহরের নিরাপত্তা নিশ্চিত করতে এবং আক্রমণের বিরুদ্ধে প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে কাজ করত। টাওয়ারের বিশেষ আকর্ষণ হল এর নদীর দিকে মুখ করা আওয়ার লেডি মূর্তি, যা নাবিকদের জন্য সুরক্ষার প্রতীক। এটি নাবিকদের সমুদ্র যাত্রায় নিরাপত্তা দিতে ডিজাইন করা হয়েছিল। বেলেম টাওয়ার শুধু একটি ঐতিহাসিক স্থাপনায় নয়, বরং এটি লিসবনের সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতির একটি প্রতীক। বন্ধুরা, চা শেষ হয়েছে? ধন্যবাদ। এই ছিল লিসবনের 10টি প্রধান আকর্ষণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।